নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি বরবটি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। তার জন্য আমি গ্যাসের ওভেনে একটা গামলার মতো বসিয়ে দিলাম। তার মধ্যে জল গরম হতে আমি এক চামচি লবণ দিয়ে দিলাম। নিয়ে নিলাম 6টার মতন বরবটি। আমি এই রেসিপিটা কী করে করব আপনারা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। তারপর বরবটিটাকে আমি মাঝখান থেকে একটা গিট বেঁধে দিলাম। গিট বেঁধে আমি এইভাবে সমস্ত কটা বরবটি এরকম গিট্টু দিয়ে রেখে দেবো। তো চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এই করে করে সমস্ত বরবটির মাঝখান থেকে আমি একটা করে গিট দিয়ে দিলাম, আর বেশ রিং মতন হয়ে গেল, আর দুপাশ থেকে ডান্ডির মতন হয়ে গেল। এরপরে আমি ওই জলের মধ্যে ওগুলোকে একটু সামান্য অল্প, বরবটি তো খুবই নরম, এর জন্যে অল্প একটু ভাপিয়ে নেব। তারপরে আমি একটা ছানতে দিয়ে একবারে সব কয়টা বরবটিকে, বরবটি খুব নরম, একবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে আমি একটা সাইড করে রেখে দেব এটাকে। এরপরে নিয়ে নেব একটা বাটি, তারপরে নিয়ে নেব এক বাটি বেসন, এক বাটি চালের গুঁড়ো, নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর নিয়ে নেব কালো জিরে, লবণ আর একটু সামান্য চিনি। সমস্ত উপকরণগুলোকে একভাবে আমি শুকনোভাবে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ফেটাবো, তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো বরবটি আমরা অনেক রকম করেই খেয়ে থাকি। তো একদিন হলো নিরামিষের দিনে এরকম একটা বরবটির রেসিপি করবেন, দেখবেন এই দিয়েই আপনার পুরো ভাতটা খেয়ে উঠতে পারবেন, এত সুন্দর এই রেসিপিটা হয়। তো তারপরে আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে আমি হাত থেকে তুলে দেখব, হ্যাঁ মিডিয়াম মতো আছে, না পাতলা না একদম ঘন, মিডিয়াম করার মতন যোগ্য হয়ে গেছে। এরপরে আমি একটা সাইডে রেখে দেব। এরপরে যে বরবটিগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম গিট দিয়ে, ওই বরবটিগুলোকে ওই ব্যাটারের মধ্যে ডুবাবো। ডুবিয়ে আমি ভালো করে ওই গোলার মধ্যে দিয়ে আমি ওইদিকে তেল আগের থেকেই একটা কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, সেই তেলের মধ্যে ছেড়ে দেব। দেখতে অনেকটা বেশ জিলাপির মতন, ফুলের মতন হয়ে যাবে। এই করে করে যেই কটা ধরবে আমি 4টের মতন একবারে দিয়ে দেব। দুটো তিনটে করে দিয়ে দেব। দিয়ে তিনটে করে দিয়ে আমার বেশ কড়াইয়ের মধ্যে এটা হবে। তারপরে ওইটা একটু তেলের সাইডে ছিল বলে, তেলের পুরো মধ্যখানে ছিল না বলে একটু লেগে যাচ্ছিল। তারপরে ছানতে দিয়ে আমি ভালো করে ছাড়িয়ে মিডিলে নিয়ে আসব। এনে সমস্তটা বেশ সুন্দরভাবে আমার একটু লালচে মতন হলে আমি উল্টে পাল্টে এপিট ওপিট করে সমস্ত পিঠটাকে ঘুরিয়ে ঘাড়িয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তো এই রকম একটা সুন্দর এই বরবটির পকোড়া কিংবা বরবটির জিলেপির মতন এটা দিয়ে সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে কিংবা চা দিয়ে যে কোনো কিছু দিয়েই আপনারা খেতে পারবেন এবং বাড়ির সকলকে চট করে এত সুন্দর একটা রেসিপি করে খাওয়াতে পারবেন। অল্প উপকরণে কোনো ঝামেলা থাকবে না, আর অল্প সময়ের মধ্যে আপনি এক পাশে চা বসিয়ে অন্য পাশে এই রেসিপিটা করে নিতে পারবেন। করে আপনি সকলকে দিতে পারবেন, তারা চা মুড়ি দিয়ে এইরকম একটা রেসিপি খেয়ে নিতে পারবে। এরপরে আমি একটা একটা করে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে যখন দেখব হয়ে গেছে, বেশ সুন্দর একটা জিলেপির মতন ভাজা হয়ে গেছে, তো তারপরে আমি আবারও তিনটে ছিল সেই তিনটেকে আবারও দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি ওই প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা এরকম একটা রেসিপি বাড়িতে একদিন হলেও করবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন, নিজেও খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তারপরে আমি প্লেটটার মধ্যে তুলে নিলাম। তুলে আর এইটা যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে খুব মচমচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তারপরে আমি প্লেটের মধ্যে সমস্তটা তুলে আমি এটাকে নিলাম। যদি ভালো লেগে থাকে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।